আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা দেন, শুধু দোয়া দেন, আর বলেন না, দিয়ে দেন। উনি দোয়া দিয়ে, দোয়া করেন।
আসসালামু আলাইকুম। আমরা একটু দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. সকলে পড়ি, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وعلى آله. سلموا يا كما بارك، صل على أسعد الأمين مصطفى جمع إلا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. কলেমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা।
দোয়া দেন, দোয়া করে দেন।
اللهم آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় মাহিয়ান গরিয়ান সর্বশক্তিমান পরওয়ারদিগার আলম আল্লাহ, পবিত্র জুমার দিন তোমার হাজার হাজার বান্দাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। মাবুদ, মেহেরবানি করিয়া আমাদের সকলের হাতগুলা কবুল আর মঞ্জুর করে নিন।
আয় রাব্বুল আলামিন, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, জেড ফোর্সের প্রধান, আল্লাহ, সফল রাষ্ট্রপতি, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে তোমার শাহী দরবারে দুইখানা হাত উঠাইলাম। মাবুদ, মেহেরবানি করিয়া আমাদের সকলের হাতগুলা কবুল আর মঞ্জুর করে নিন। আয় রাব্বুল আলামিন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত পৃথিবীর মাটির নিচে যত মুসলমান নর নারী শায়িত আছে মাবুদ, মেহেরবানি করিয়া প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিন। আয় আল্লাহ, আমাদের বাবা মা, দাদা দাদি, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শায়িত আছে, মাবুদ, মেহেরবানি করিয়া তাদের তামাম জিন্দেগির গুনাহ রাশিগুলা মাফ করে দিন। আল্লাহ, তাদের কবরকে জান্নাতুল ফেরদাউসের সাথে কানেকশন করে দিন। আল্লাহ, এমন সময় হাত উঠাইলাম, হজের সময়, যেই সময় হাজার হাজার লক্ষ লক্ষ মুসল্লিরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়তেছে, আল্লাহ, সেই সময় তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। মাবুদ, মেহেরবানি করিয়া আমাদের সকলের হাতগুলা কবুল আর মঞ্জুর করে নিন। আয় রাব্বুল আলামিন, এশিয়া মহাদেশের মধ্যে অবিসংবাদিত নেত্রী, বিএনপির চেয়ারপারসন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দিন। আল্লাহ, আমাদের মা জননী, আল্লাহ, গণতন্ত্রের অতন্দ্র প্রহরী, এদেশের মানুষের, এই দেশের মানুষের এবং এদেশের গণতন্ত্রের অতন্দ্র প্রহরী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে হায়াতে তৈয়বা দান করে দিন। আল্লাহ, তাকে নেক হায়াত দান করে দিয়েন। আল্লাহ, তাকে যেন এই দেশ এবং জাতি তথা এই দেশের মানুষের পাশে দাঁড়াতে পারে, সে তৌফিক তুমি তাকে দান করে দিয়েন। আল্লাহ, আরাফাত রহমান কোকোকে আল্লাহ আপনি শহীদ হিসাবে কবুল করে নিয়েন। আল্লাহ, বনানীর কবরস্থানে শুয়ে আছে মাবুদ, মেহেরবানি করে তার জীবনের জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, ছোট বড়, সগিরা কবিরা যত ধরনের ভুল ত্রুটি রয়েছে মাবুদ, সবগুলা ভুল ত্রুটি ক্ষমা করিয়া তুমি তাকে শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, তার কবরকে জান্নাতুল ফেরদাউস সাথে কানেকশন করে দিন। আয় আল্লাহ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিদেশের মাটিতে রয়েছে। আল্লাহ, তুমি এই দেশ এবং এদেশের মানুষের জন্য আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। আয় রাব্বুল আলামিন, তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিয়েন। এই দেশ এবং গণমানুষের জন্য আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। রব্বুল আলামিন, আল্লাহ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন এই দেশে এসে দেশের মানুষের পাশে দাঁড়াইতে পারে, এদেশের গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে পারে, এই দেশের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীদের পাশে দাঁড়াইতে পারে, আল্লাহ, তুমি তাকে কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ, আমাদের প্রত্যেকটি নেতাকর্মীকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ, বিভিন্ন আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যে সমস্ত নেতা ভাইরা শহীদ হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, আল্লাহ, প্রত্যেকটি নেতা কর্মীকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়েন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. بحق كلمة لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.